হ্যালো বন্ধুরা, আজকে আমি রুলি মাছের ঝাল বানাবো, তোমরা দেখতে থাকো। তো কড়াই তেল দিয়েছি, মাছটা এবার ভেজে নেব। তেল গরম হয়ে গেছে।
আর এই যে পুলিশ দিয়ে মামলা রান্না করে
তো বন্ধুরা মাছগুলো পুরো ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিলাম। তুলে নাও।
এক ফোঁটা পরে ওই সব।
তো ফোড়নে কালো জিরে দিলাম, দিয়ে আলুটা দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ টমেটো দিয়ে একটু নেড়ে নেব। তো বন্ধুরা টমেটো পেঁয়াজ দিয়ে হালকা একটু নেড়ে চুড়ে নিলাম, নিয়ে এরপরে আদা রসুন বাটা দেবো। দেওয়ার পরে এবার মাপ মতো লবণ দেবো, মাপ মতো হলুদ দেবো, মাপ মতো লঙ্কা গুঁড়ো দেবো, আর একটু জিরে পাউডার দেবো। তো এবার একটু জল দিয়ে দেবো, কেন মশলা পুড়ে যাচ্ছে। তো বন্ধুরা এবার জল দিয়ে দেবো, জল অল্প জল দিয়ে ঝোলটা ফুটে গেলে মাছ দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা এবার মাছটা দিয়ে দেবো, মাছটা দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা মাছটা তো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। কেমন হয়েছে কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও বন্ধুরা, রুলি মাছের ঝাল।